তিনটি ছিল শনিবার বারোই নভেম্বর উনিশশো আমরা ওই দিন জাহিনগর বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগে আমাদের যাত্রা শুরু করি সে বছর আমরা যখন ঢুকলাম আমাদের টেক্সট বুক আমরা যেটা পড়েছি আমাদের একাধিক টেক্সট বুক ছিল কিন্তু মূল টেক্সট বুক ছিল পল অ্যামেলসনের ইকোনমিক্স আমরা শুরু করি বারোতম এডিশন দিয়ে পরে তেরো এবং চোদ্দোতম এডিশনও আমরা দেখেছি ছাত্র জীবনে আমাদের সময় তো চ্যাট জিবিটি বা গুগল ছিল না যে কোনো কিছু জানতে চাইলে এখনকার প্রজন্ম যেভাবে খুব সহজে জানতে পারে ও স্যামসনের বইতে একটা মজা জিনিস ছিল প্রতিটা চ্যাপ্টারের আগে একটা উক্তি থাকতো এবং উক্তিটা কোনো অর্থনীতিবিদের উক্তি ছিল না সাধারণত অন্য অন্য কারও উক্তি ছিল প্রথম চ্যাপ্টারটার শেষে একটা অ্যাপেন্ডিক্স ছিল পরিশিষ্ট পরিশিষ্টর আগে একটা উক্তি ছিল পিকচার ইজ ওয়ার্থ থাউজেন্ড ওয়ার্ডস চাইনিজ প্রভাব একটা ছবিতে হাজার রকমের ইমোশন প্রকাশ করে আমরা যখন অর্থনীতি পড়ি আমরা কিন্তু গ্রাফের মাধ্যমে অর্থনীতিটাকে উপস্থাপন করি গ্রাফের মাধ্যমে অর্থনীতিটাকে বোঝার চেষ্টা করি এটা ঠিক যারা অনেকদিন পড়বে তারা আরও অ্যাডভান্সড আরও ভালোভাবে উপস্থাপন করে কিন্তু প্রথম সাক্ষাৎ অর্থনীতিতে গ্রাফের সাথে আজকে আমরা গ্রাফের কিছু বেসিক কথা বলবো এই বেসিক কথাগুলো জানলে আমাদের হয়তোবা এবং প্রবলি তাই হবে অর্থনীতিটা আমাদের কাছে অনেক বেশি মজার লাগবে তবে তাহলে শুরু করা যাক সবাইকে আলাপে গল্পে অর্থনীতিতে স্বাগতম আজকের পর্বে আমরা গ্রাফস দেখব গ্রাফসটা দেখার উদ্দেশ্যটা হচ্ছে গ্রাফসের কিছু জিনিস আছে অর্থনীতির গ্রাফসে যেটা গণিতের গ্রাফসের সাথে একটু পার্থক্য আছে এই জিনিসগুলো যদি আমরা দেখি বা জানি তাহলে অর্থনীতি গ্রাফসগুলো বোঝার ক্ষেত্রে আমাদের জন্য অনেক সহজ হবে প্রথমে আমরা শুরু করি গ্রাফস কি হোয়াট ইজ আ গ্রাফ গ্রাফস দেখায় কি গ্রাফ যখন আমরা উপস্থাপন করি আমরা দুটো অক্ষ ব্যবহার করি একটা এক্স অ্যাক্সিস একটা ওয়াই অ্যাক্সিস আমরা এটাও বলছি এক্স একটা ভেরিয়েবল চলক ওয়াই একটা ভেরিয়েবল চলক তার মানে কার্যত আমরা গ্রাফের মাধ্যমে দুটো চলকের মধ্যে একটা সম্পর্ক দেখাচ্ছি টু ডাইমেনশনাল রিলেশনশিপ দুটো চলকের মধ্যে একটা সম্পর্ক এখন আমরা একটা হাই স্কুলে ফেরত যাই আমরা যখন প্রথম একটা গ্রাফ দেখেছি আমরা কি দেখেছি একটা অরিজিন আমাদেরকে বলা হয়েছে আমাদের স্যার ম্যাডামরা বলেছেন বাংলাতে বলেছেন এটা মূল বিন্দু এই মূল বিন্দুর ফাংশানটা কি এটা কাজটা কী এই বিন্দু থেকে আমরা বাকি যতগুলো জায়গা আছে এই গ্রাফে এটাকে পর্যবেক্ষণ করব। এটা আমাদের চোখ কীরকম মূল বিন্দুটা মাঝখানে আছে তারপর আমরা চারটা কোয়াড্রান্টে আমরা ভাগ করছি প্রথম কোয়ার্ডেনটা হচ্ছে কি উত্তর পূর্ব দিকে দ্বিতীয় কোয়ার্ডেনটা কি উত্তর পশ্চিম দিকে তৃতীয় কোয়ার্ডেনটা কি দক্ষিণ পশ্চিম দিকে চতুর্থ কোয়ার্ডেনটা কি দক্ষিণ পূর্ব দিকে এখন আমরা এই যে মূল বিন্দুটা বলছি এটা আমাদের রেফারেন্স পয়েন্ট কীরকম একটা ছোট্ট টু বামা দেয় এটা কিন্তু আমি দেখছি আমার ডান হাত কেন আমার চোখ দেখছে এখান থেকে কিন্তু স্ক্রিনে যারা দেখছেন তাদের চোখ তো দেখছে এখান থেকে বাম হাতের হিসেবে দেখছে এই যে মিরার ইমেজ প্রতিবিম্ব আয়নাতে যদি দেখি তাহলে গ্রাফ কিন্তু আমরা একটা নির্দিষ্ট জায়গা থেকে পর্যবেক্ষণ করছি ওইটাই আমাদের মূল বিন্দু এখন মূল বিন্দুটা যদি এখানে হয় আমরা দুটো অক্ষ দেখছি একটা অক্ষ হচ্ছে এখান থেকে এখানে যাচ্ছে ইংলিশে আমরা এটাকে বলছি হরিজন্টাল অ্যাক্সেস বাংলাতে আমরা বলছি অনুভূমিক অক্ষ অনুভূমিক শব্দ না করে আমরা কি দিগন্ত শব্দটা ব্যবহার করতে পারি এটা একটা বিশেষ কারণে বলছি হরিজন্টাল শব্দটা যখন আমরা দেখি আমরা কি হরাইজান শব্দটা দেখছি হরিজন্টাল শব্দের মধ্যে হরাইজেন দিগন্ত দিগন্ত যদি আমরা কল্পনা করি দিগন্তে কিন্তু আমরা আমাদের বস্তিষ্ক কিন্তু প্রোগ্রামড দিগন্ত আমরা এইভাবে দেখছি তাহলে ওই অক্ষটাই হচ্ছে একটা হরিজন্টাল অ্যাক্সিস আমরা এখানে আরেকটা অক্ষ দেখছি যেটা মূলবিন্দু থেকে উপরে যাচ্ছে নিচে যাচ্ছে ইংলিশে আমরা এটাকে বলছি ভার্টিক্যাল অ্যাক্সিস বাংলায় আমরা বলছি উলম্ব অক্ষ ভার্টিক্যাল শব্দটা এসছে ভার্টিস থেকে ভার্টিসের বাংলা হচ্ছে শীর্ষবিন্দু এখন আমাদের মস্তিষ্ক কিভাবে প্রোগ্রামড এটা যদি শূন্য হয় আমরা উপর দিকে উঠলে কি ধনাত্মকভাবে উঠছি না এটা যদি আমাদের মূলবিন্দু হয় আমরা নিচের দিকে নামলে এটা ঋণাত্মক হবে না যেমন ধরা যে একটা বিল্ডিং আছে দশতলা বিল্ডিং গ্রাউন্ড ফ্লোরকে যদি আমরা জিরো মনে করি হুম এই বিল্ডিংয়ের নিচে তিনটা ফ্লোর আছে এই তিনটা ফ্লোরের কার পার্ক তো নিচের ফ্লোরগুলো কি আমরা বেসমেন্ট ওয়ান বেসমেন্ট টু বেসমেন্ট টু থ্রি এভাবে বলি তো তো ওটাকে গ্রাফে তখন আমরা বলছি মাইনাস এক মাইনাস এরপর থেকে আমরা একটা ফ্লোর উপরে উঠলাম প্লাস ওয়ান প্লাস এখন এটা তো আমরা চলে গেলাম আমাদের ম্যাথমেটিক্যাল গ্রাফে ম্যাথমেটিক্যাল গ্রাফে আমাদের আরেকটা জিনিস খুব মজার জিনিস আছে এটাকে আমরা কনভেনশন বলি সেটা হচ্ছে এক্স অ্যাক্সিস কিন্তু গণিতে যারা পড়াশোনা করে তারা প্রথম দিন থেকে জানে এক্স অ্যাক্সিস হচ্ছে স্বাধীন চলকের অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস হচ্ছে নির্ভরশীল চলকের অ্যাক্সিস আমরা অনেকবার ওয়াই সিগুল টু ফাংশান অফ এক্স উপস্থাপন করেছি ওয়াইজিগুল টু ফাংশান অফ এক্স দিয়ে আমরা কি বোঝাতে চাচ্ছি আমরা বোঝাতে চাচ্ছি ওয়াই এক্সের উপর নির্ভরশীল অর্থাৎ এক্স আগে ঘটে এবং এক্স আগে ঘটে বলেই ওয়াই পরিবর্তিত হচ্ছে এবং ম্যাথমেটিক্সে আমরা এক্স অ্যাক্সিস একদম কনভেনশন আকারে যে এটাই হচ্ছে স্বাধীন চলকের অ্যাক্সিস আর ওয়াই হচ্ছে নির্ভরশীল চলকের অ্যাক্সেস এখন আমরা গাণিতিক গ্রাফস থেকে ইকোনমিক্সের গ্রাফে যাব ইকোনমিক্সের যে কোনো টেক্সট আমরা খুলি আমরা কিন্তু একটা কোয়াড্রেন্ট দেখি সেটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট কেন আমরা একটা খুবই টিপিক্যাল একটা গ্রাফ দেখাই একটা চাহিদা রেখা আর একটা যোগান রেখা দেখা যাচ্ছে সেখানে আমরা প্রাইস দেখাচ্ছি ভার্টিক্যাল অ্যাক্সিসে কোয়ান্টিটি দেখাচ্ছি হরিজন্টাল অ্যাক্সিসে বাকি কোয়ার্টেন কেন থাকছে না কারণ কার্যত আমরা তো ঋণাত্মক প্রাইস বা দাম দেখি না হ্যাঁ দাম কমতে পারে দাম তো ঋণাত্মক হবে না এক্স যদি কোয়ান্টিটি হয় তাহলে কি হচ্ছে আমরা সবসময় পজিটিভ কোয়ান্টিটি দেখি পজিটিভ কোয়ান্টিটি কমতে পারে কিন্তু একজন ভোক্তা ও তিনি ঋণাত্মক কোনো এক্স ভোগ করবেন না একজন উৎপাদক তিনি তো ঋণাত্মক এক্স উৎপাদন করবেন না ওই কারণে আমরা শুধুমাত্র একটা কোয়াড্রেন্টে সীমাবদ্ধ থাকি আমাদের প্রয়োজন নাই বাকি তিনটা কোয়াড্রেন্ট নিপাতনের সিদ্ধ কিছু গ্রাফস আছে ওগুলো আমরা যদি আমাদের দেখা সৌভাগ্য হয় আমরা দেখবো আমরা ফার্স্ট কোয়াড্রেন্টেই থাকলাম এটা হচ্ছে ফার্স্ট কনভেনশন এরপর নো এখন দেখিত ওয়াই ইজুল টু ফাংশন অফ এক্স আমরা বলি আমরা যখন ইকোনমিক্সে একটা চাহিদা ফাংশন দেখি আমরা কীভাবে বলেছি এ পর্যন্ত প্রত্যেকটা পর্বে কোয়ান্টিটি ডিমাইডেড অফ এক্স ইজ দ্য ফাংশন অফ দ্য প্রাইস অফ এক্স যোগান ফাংশন আমরা কীভাবে বলেছি কোয়ান্টিটি সাপ্লাইড অফ এক্স ইজ দ্য ফাংশন অফ দ্য প্রাইস অফ এক্স অঙ্ক যারা ভালো বোঝে তারাও তো একটা প্রশ্ন করে বসতে পারে আচ্ছা কোয়ান্টিটি ডিমান্ডেড অফ এক্স যদি ফাংশন অফ প্রাইস অফ এক্স হয় তাহলে তো প্রাইস অফ এক্স হচ্ছে স্বাধীন চলক স্বাধীন চলকটা কেন ভার্টিক্যাল অ্যাক্সিসে আমরা তো ম্যাথমেটিক্সে সময় দেখি যে স্বাধীন চলক তো হরিজন্টাল অ্যাক্সিসে থাকার কথা এইটা হচ্ছে ইকোনমিক্সের গ্রাফের সাথে গণিতের গ্রাফের পার্থক্য স্বাধীন চলকটা ভার্টিক্যাল অ্যাক্সিসে থাকে এখন প্রশ্ন হচ্ছে কেন এটা হলো আবার আমরা অ্যালফ্রেড মার্শালের কাছে আমাদের ফেরত যেতে হবে আঠারোশো সালে অ্যালফ্রেড মার্শাল যখন তার প্রিন্সিপালস ইকোনমিক্সের বইয়ের প্রথম সংস্করণ দেন তার অনেক আগে থেকে উনি ওনার যেসব নোটস ছিল এই ক্লাস নোটসগুলো দিয়ে ওনার ছাত্রদের সাথে অনেক নানা নানারকম এক্সপেরিমেন্টেশন করেছিলেন উনি কেন করেছিলেন গত পর্বে আমরা বলেছি আমরা যে ইকোনমিক্সটা পড়ি পাঠ্যপুস্তকে এটা হচ্ছে নিউ ক্লাসিক্যাল ইকোনমিক্স এবং আমরা এটাও বলেছি বেশ কিছু অর্থনীতিবিদ যারা এখানে এসেছিলেন কন্ট্রিবিউট করেছেন তাদের অধিকাংশের ব্যাকগ্রাউন্ড ছিল হয় গণিত নালে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে ওনারা এসছিলেন অ্যালফ্রেড মার্শাল ছিলেন একজন ম্যাথমেটিশিয়ান গণিতজ্ঞ উনি এতই ভালো গণিতজ্ঞ ছিলেন কেম্ব্রিজ ইউনিভার্সিটিতে ম্যাথমেটিক্যাল ট্রাইপস নামে একটা প্রোগ্রাম আছে ওই প্রোগ্রামটা শত শত বছর ধরে আছে এবং ওই প্রোগ্রামে যারা ভালো করে তাদেরকে সার্টিফিফাই করা হয় যে এরা হচ্ছে সত্যিকার অর্থের গণিতবিদ যিনি প্রথম হবেন তাকে বলা হয় ফার্স্ট র্যাংলার যিনি সেকেন্ড হবেন তাকে বলা হয় সেকেন্ড র্যাংলার অ্যালফ্রেড মার্শাল ওই ট্রাইপস প্রোগ্রামের সেকেন্ড র্যাংলার ছিলেন উনি পরবর্তীকালে যে কারণেই হোক উনি ঠিক করেছেন উনি আর পিওর ম্যাথমেটিক্স নিয়ে গবেষণা করবেন না উনি আসলেন ইকোনমিক্স ডিপার্টমেন্টে ইকোনমিক্স ডিপার্টমেন্টে এসে তো এখন দেখলেন কি ব্যাপার যারা এখানে ম্যাথমেটিক্স পড়ছে তারা তো পিওর ম্যাথমেটিশিয়ান না সেই জন্য উনি ওনার যে ক্লাস নোটসগুলো আছে এগুলি নানান রকমের এক্সপেরিমেন্টেশন করেছেন ছাত্রদের সাথে উনি ওনার অভিজ্ঞতা থেকে দেখেছেন যদি প্রাইসটাকে ভার্টিক্যাল অ্যাক্সিসে দেওয়া হয় তাহলে তার স্টুডেন্টদের পক্ষে তার ছাত্রদের পক্ষে বোঝাটা আরও সহজতর ছিল এই যে উনি এই কনভেনশনটা করেছেন এই কনভেনশনটার নাম হচ্ছে দ্য মার্শাল কনভেনশন এই যে থেকে উনি করেছেন এটা আর চেঞ্জ এটা আর বদলায় নাই এরপর থেকে আমরা সবসময় প্রাইসটাকে ভার্টিক্যাল অ্যাক্সিসে দেই স্বাধীন চলকটা আর হরিজন্টাল অ্যাক্সিসে আমরা দেই হচ্ছে কোয়ান্টিটি যেখানে এটা হচ্ছে নির্ভরশীল চলক এইটা দেওয়ার ফলে একটা বিভ্রান্তি হতে পারে যেটা শিক্ষার্থীদের মধ্যে আমি লক্ষ্য করেছি আমরা যখন ছোট ছিলাম আমরা যখন শিক্ষার্থী ছিলাম আমরা লক্ষ্য করেছি আমরা এখন একটা বিশেষ চাহিদা রেখা দেখবো এই চাহিদা রেখার সাথে আমাদের আবার দেখা হবে এই চাহিদা রেখার বাংলা হচ্ছে পূর্ণ অস্থিতি স্থাপক চাহিদা রেখা ইংলিশে বলি আমরা পারফেক্টলি ইনিলাস্টিক ডিমান্ড কার্ভ আচ্ছা এইটা এখানে কি হচ্ছে এটা একটা ভার্টিক্যাল লাইনের মতো দেখাচ্ছে তাই না এখন গণিতজ্ঞ যদি এই রেখাটা দেখে সে বলবে কী ব্যাপার এইটার তো ঢাল হচ্ছে নাইনটি ডিগ্রি স্লোপ তো নাইনটি ডিগ্রি স্লোপ যদি হয় তাহলে তো এটা স্লোপটা হবে ইনফিনিটি এখন অর্থনীতির টেক্সটবুক যখন আমরা পড়ছি এটাকে আমরা দেখছি লিখছি শূন্য হিসাবে স্লোপটা তখন তো যাদের গণিত ব্যাকগ্রাউন্ড আছে তারা তো প্রথমে ধাক্কা খাবে কি ব্যাপার এ তো নাইনটি ডিগ্রি হওয়ার কথা এটা কেন শূন্য লিখছে কারণ স্বাধীন চলকটা এখন কিন্তু এক্স অ্যাক্সিস না স্বাধীন চলকটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিসের সাথে শূন্য ডিগ্রি তৈরি করছে সেই কারণেই এটা ইলাস্ট্রিসিটা জিরো সেই কারণে এটা ঢাল বা স্লোপটা জিরো আজকে জাস্ট আমরা এটা বললাম পরবর্তীকালে এ ধরনের আরও উদাহরণ যখন সামনে আসবে শিক্ষার্থীদের পক্ষে মনে রাখাটা খেয়াল সহজ হবে এই কারণে যে ইকোনমিক্সের গ্রাফ আর ম্যাথমেটিক্যাল গ্রাফসের মধ্যে পার্থক্য তাহলে এই দুটাই এক হচ্ছে আমাদের এখানে কোনো নেগেটিভ ভ্যালু নাই নিপাতনের সিদ্ধতা আছে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এটা হবে না দ্বিতীয়ত অ্যালফ্রেড মার্শালের কারণে আমরা প্রথম ইয়ে প্রাইস বা স্বাধীন চলকটাকে আমরা দেই হলো ভার্টিক্যাল অ্যাক্সিসে হরিজন্টাল অ্যাক্সেসে আমরা দেই হচ্ছে নির্ভরশীল চলকটা এই দুটো বৈশিষ্ট্য তো আমরা দেখলাম তৃতীয় একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে আমরা ভার্টিক্যাল অ্যাক্সেসে প্রাইস দিয়েছি এটা কী ধরনের প্রাইস এটা অবশ্যই পার ইউনিট প্রাইস এখন আমরা একটা চিত্র দেখি প্রাইস হচ্ছে পাঁচ হরিজন্টাল অ্যাক্সেসে আমরা কোয়ান্টিটি বলছি কোয়ান্টিটি ধরা যাক একশো তারপর আমরা কি করি একটা আয়তাকার আঁকি একটা রেক্ট্যাঙ্গেল আঁকি পি টাইমস কিউ এটা কি আমরা যদি ক্রেতা হই ভোক্তা হই এটা আমাদের খরচ এক্সপেন্ডিচার আমরা যদি উৎপাদক হই এই পিকটা হচ্ছে কি আমাদের আয় আমাদের রেভিনিউ ওয়াই অ্যাক্সিসে আমরা যে প্রাইসটা বলছি এটা হচ্ছে গড় প্রাইস পার ইউনিট প্রাইস আবার আমরা বাজারে যাচ্ছি বাজারের তো একজনের সিদ্ধান্ত না সমস্ত ক্রেতারা এক্স পরিমাণ দ্রব্য কিনছে সুতরাং এক্সপেন্ডিচার কত হচ্ছে পি টাইমস কিউ সমস্ত উৎপাদকরা এক্স পরিমাণ উৎপাদন করছেন তাদের আয় কত হচ্ছে পুরো মার্কেটটাতে পি টাইমস কিউ ভার্টিক্যাল অ্যাক্সিস যদি আমরা পার ইউনিট প্রাইস বলেই হরিজন্টাল অ্যাক্সিসে কি আমাদের একই ধরনের বক্তব্য আছে আছে সেটা হচ্ছে আমরা প্রথম দিকে কিন্তু বলছিলাম সময় বা টাইম একটা অনুমিতি এটা একটা সাইলেন্ট অ্যাসামশান যে কোনো মডেল আমরা অর্থনীতিতে যেটা নির্মাণ করি বা কনস্ট্রাক্ট করি এটা একটা বিশেষ সময় জন্য প্রযোজ্য তাহলে এই যে উৎপাদনটা হচ্ছে হরিজন্টাল অ্যাক্সিসে অথবা ক্রেতারা যে কেনাকাটাটা করছেন এক্সট্রা এটা একটা বিশেষ সময়ের জন্য প্রযোজ্য এই বিশেষ সময় এক ঘন্টা হতে পারে এই বিশেষ সময় এক দিন হতে পারে এই বিশেষ সময় এক মাস হতে পারে কিন্তু এটা বিশেষ সময়ের জন্য প্রযোজ্য এইটা একটা সাইলেন্ট অ্যাসামশান তাইলে এইটা আমরা যদি খেয়াল রাখি যে প্রাইস বা ভার্টিক্যাল অ্যাক্সেসের যে চলকটাই থাকুক না কেন এখন তো আমরা প্রাইস দেখছি এরপরে আমরা দেখব কস্ট দেখব হয়তো আমরা সেটা হচ্ছে পার ইউনিট কস্ট আমরা হয়তো রেভিনিউ কার্ভ দেখব আয় রেখা পার ইউনিট রেভিনিউ আমরা হয়তো এক্সপেন্ডিচার কার্ভ দেখব খরচের রেখা পার ইউনিট আর এক্স অ্যাক্সিসে আমরা যে ভেরিয়েবলটা দেখব যে চলকটা দেখব সেটা একটা বিশেষ সময়ের জন্য প্রযোজ্য হবে আজকের পর্বটা তাহলে আমরা একটু সামারি করি এক অর্থনীতির গ্রাফগুলোতে আমরা ফার্স্ট কোয়ার্ডেন্ট প্রথম কোয়াড্রেন্টেই সীমাবদ্ধ কারণ আমাদের এখানে কোনো ঋণাত্মক মান নাই দুই মার্শালস কনভেনশন বা মার্শালস ক্রসের কারণে আমরা স্বাধীন চলককে ভার্টিক্যাল অ্যাক্সিসে উলম্ব অক্ষে উপস্থাপন করি আর নির্ভরশীল চলকটাকে আমরা হরিজন্টাল বা অনুভূমিক অক্ষে করি যা গণিতের ঠিক বিপরীত তৃতীয় হচ্ছে ভার্টিক্যাল অ্যাক্সিসে আমরা যে চলকটা দেই সেটা হচ্ছে পার ইউনিট মান হরিজন্টাল অক্ষে যে চলকটা দেই সেটা একটা বিশেষ সময়ের জন্য প্রযোজ্য এই তিনটা জিনিস যদি আমরা মনে রাখতে পারি আমাদের সামনের চলার পরটা অনেক মজার হবে আগামী পর্বে আমরা গ্রাফসের আরও কয়েকটা কনসেপ্ট দেখব কনসেপ্টগুলো কি কনসেপ্টগুলো হচ্ছে ঢাল বা স্লোপ এগুলো গ্রাফে কিভাবে আমরা অর্থনীতিতে উপস্থাপন করি করার ফলে কিভাবে আমাদের সিদ্ধান্তগুলো চেঞ্জ হচ্ছে বা কিভাবে আমাদের সিদ্ধান্ত আমরা নিচ্ছি এগুলো দেখব তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ